সাত সকালে প্রাতঃভ্রমণে ফুরফুরে মেজাজে ব্যাট হাতে দেখা গেল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। এদিন প্রত্যেকটি বল ব্যাটে খেললেন তিনি, আবার উইকেটের পিছনে দাঁড়িয়ে থাকা উইকেট কিপারের হাতে ধরাও পড়লেন। সদ্য সমাপ্ত হওয়া চতুর্থ দফা ভোটের ক্লান্তির রেশ একেবারেই নেই দিলীপ ঘোষের চোখে মুখে। এবারের লোকসভা নির্বাচনে জয়ের ব্যাপারেও আত্মবিশ্বাসী তিনি, ঠিক যেমনটা ছিলেন গত তেরোই মে। প্রতিপক্ষ কীর্তি আজাদের সঙ্গে কোলাকুলির পরে জায়গায় জায়গায় তার গাড়িতে হামলা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, তারপরেও তিনি চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন তিনি জিতবেন। নিউ টাউনে প্রাতঃভ্রমণে ব্যাট হাতে নামার পরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আক্রমণ করলেন এদিন। কটাক্ষ করে তিনি বলেন,
জায়গায় জায়গায় আপকি বার চারশো পার, আর দিদিমণি সেখানে বলছেন কালকে দাঁড়িয়ে আপকি বার পগার পার।
দিদিমণি যে ভাষণটা দিয়েছেন কি তিনশো কত নাকি সিট পাবে, আমি বলছি আপনার ভাই শাহজাহানের টাকার অঙ্ক যত বাড়ছে আপনার ভোট তত কমছে। হ্যাঁ, আপনার শাহজাহানের হয়তো তিনশো পনেরো কোটি টাকা হয়ে যেতে পারে, টিএমসি বা ইন্ডিয়া জোটের কোনো চান্স নেই দেড়শো পার হয়। যেন এইসব বোকা বানাবার চেষ্টা আগেও করেছিলেন, হেরেছেন। এক ডজন সিট কমেছিল, এবার আরেক ডজন কমলে দেখবেন শুয়ে পড়বে টিএমসি। পার্টি বলে কিছু থাকবে না, দরজা খোলার লোক থাকবে না পার্টি অফিসে।
চতুর্থ ফেজ হয়ে গেল। প্রথম এসে অমিত শাহ বলেছিলেন পঁয়ত্রিশ সিট পাবেন, তারপর তিরিশে নাম নেমেছেন। এই চতুর্থ ফেজ হয়ে যাওয়ার পর আপনার কি মনে হচ্ছে সাংগঠনিক?
দেখুন, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এগোচ্ছি, আর দেখা যাক কত দূর যাই। আমাদের দিকে পজিটিভ আছে। এই যে মানুষ মন খুলে ভোট দিচ্ছেন পশ্চিমবাংলায়, তাতে টিএমসির টেনশন বাড়ছে, বিজেপির ভোট বাড়ছে, সিট বাড়ছে।
সোমবার বনগাঁয় প্রচারে গিয়ে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মোদী সরকারের পতন নিশ্চিত। তিনি দাবি করেছিলেন একশো নব্বই থেকে একশো পঁচানব্বইটি আসন পাবে বিজেপি।
আর মোদি নয়। আরে দিদি তো তোমাদের সাথে এখানেও আছে, দিল্লিতেও মোদি নয়। দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, আলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।
এরই পাল্টা দিলীপ ঘোষ বললেন, তৃণমূলের নয় বরং দেশ জুড়ে নাকি বিজেপিরই পাল্লা ভারী। গত তেরোই মে দেখা গিয়েছে দিলীপ ঘোষ যেখানেই গিয়েছেন সেখানেই গাড়ি ঘেরাও, গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। একটা সময় ধস্তাধস্তিতেও জড়িয়ে পড়তে দেখা যায় দিলীপ ঘোষকে। এ ব্যাপারে দিলীপ ঘোষ বলেন,
ভোটের দিন থেকে রাস্তায় বেরিয়ে একাধিকবার আক্রমণের মুখে দিলীপ ঘোষ।
কিন্তু অন্য প্রার্থীদের ক্ষেত্রে এরকম দেখা যায়নি। কি দিলীপ ঘোষকে টার্গেট করছে নাকি?
দিলীপ ঘোষ নিজের জোরে জেতে, বাকিরা পার্টির জোরে ছেড়ে দিয়েছেন, সব লড়াই করছেন না অনেকেই। ওরা ভেবেছিল যে বর্ধমান সিটটা এমনি জিতে নেবে আর গুন্ডাদের দিয়ে জিতে নেবে। দুটোই আমি বাধা দিয়েছি গিয়ে প্রথম থেকেই বলেছি আমরা ছাড়বো না, জিততে এসেছি, লিড বাড়াবো। আর যেখানে যেখানে গুন্ডারা বদমাইশি করতে তাদের সামনে আমি দাঁড়িয়েছি। আমি যে চুপচাপ চলে আসতাম কিছুই হতো না, আর লোকে বেরিয়ে ভোটও দিত না। বর্ধমানের ইতিহাসে এত পিসফুল ভোটিং হয়নি কোনোদিন, কাল যা ভোট সেদিন যা ভোটিং হয়েছে।
দু একটা বিক্ষিপ্ত অশান্তি বাদ দিলে মোটের উপর শান্তিপূর্ণ ভোটই হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। এবার কে হবেন ওই কেন্দ্রের সাংসদ? দুর্গাপুরবাসীর অভাব অভিযোগের কথা কে পার্লামেন্টে তুলে ধরবেন? চৌঠা জুন মিলবে এর উত্তর। Bureau report, One India Bangla.